Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। আমার সকল বন্ধুদের জানাই সুমিস ব্লগে সাদর আমন্ত্রণ আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আবারও তোমাদের মাঝে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল কালী পুজোর ঠিক পরের দিন। কালী পুজোর দিনও আমরা প্রচুর বাজি ফাটিয়েছি আর অনেক আনন্দ করেছি। তো সেদিনের কোনো কিছুই ভিডিও শ্যুট করা হয়নি। তো তার পরের দিন ভাবলাম এত আনন্দ করছি, এত কিছু করছি, তাহলে কেন ভিডিও শ্যুট করব না? তো সেদিনের ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। আসলে এর আগের দিনে গোলুর পাপা বাড়ি ছিল না, ও তখন ছিল অফিসে। আমি, দাদা, বৌদি আমরা সবাই একসাথে বাজি পাঠিয়েছিলাম। তো গোলুর পাপা ছিল না বলে তখন আর ভিডিও শ্যুট করিনি, ভালো লাগছিল না। ও না থাকলে বাড়িতে ভালো লাগে না। তারপর গোলুকে সামলানোর ব্যাপারটাও আছে, কেননা ও তো এখনও বোঝে না, ওর গায়ে যদি কোনোভাবে লেগে যায়, সেই জন্য আমি আর ভিডিও শ্যুট করার রিস্কটা নেইনি। কেননা এই কিছুদিন আগেই এত বড় একটা বিপদের হাত থেকে গোলুকে আমি মানে ঠিকঠাক করে নিয়ে আসলাম, তারপরেও যদি আবার বিপদ ঘটে নিজেকেও ক্ষমা করতে পারবো না। তাই ভাবলাম যে না থাক, ওর পাপা যেদিন থাকবে সেদিনই ভিডিও শ্যুট করা হবে। তো তার পরের দিন ও অফিসে গেছিলো, অফিসে যাওয়ার পরেও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তো ও বাড়ি ছিল বলে ও গোলুকে সামলেছে আর আমি ভিডিও শ্যুট করেছি। আর গোলু তো এত বাজি ফাটানো হচ্ছে, ও ভীষণ আনন্দ করছে। এর আগের দিনেও রাতে গোলুর পাপা যখন বাড়ি এসেছে তখন অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও বাবা ছেলে দুজনে মিলে বসে বাজি ফাটিয়েছে, রং মশলা তারাবাতি ফাটিয়েছে। ব্যাস, তারপর তো গোলু আর ঘরেই ঢুকবে না। কান্নাকাটি করে সে তো বারান্দায় গড়িয়ে পড়ছে, ও আরও তারাবাতি ফাটাবে। ওর পাপাকেও ঘরে আসতে দেবে না, আর ও নিজেও ঘরে আসবে না। এর আগে যে ব্লগ শেয়ার করেছিলাম সেই ব্লগেই আমি তোমাদের বলেছিলাম যে আমরা বাড়িটা চেঞ্জ করেছি। হ্যাঁ, এটাই আমাদের নতুন বাড়ি। তো এই বাড়ির ভিডিও এখনও তোমাদের দেওয়া হয়নি, তো এই বাড়ির ভিডিওটা অবশ্যই আমি তোমাদের একদিন দেব, তো কিছুদিন পর দেব। তো যা এখনও সেইভাবে তোমাদের সঙ্গে কোনো কিছুই আমি শেয়ার করে উঠতে পারছি না, কেননা একটা নতুন জায়গায় আসা, তারপর এত মালপত্র গোছানো, তার মধ্যে আমার এই ছোট্ট গোলুকে নিয়ে এত কিছু সামলে না, সেইভাবে তোমাদের সামনে আমি কোনো কিছু তুলে ধরতে পারছি না। তবে চেষ্টা করছি আগের মতো করে আস্তে আস্তে আবার তোমাদের মাঝে ফিরে আসার। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো।
তাহলে আমার এগিয়ে যাওয়াটা আরও সুবিধা হবে। একা একা কখনোই এগিয়ে যাওয়াটা সম্ভব নয়। গোলু তো ভীষণ খুশি। এই যে দাদা নিয়ে এসছে কক কক বাজি। তো এই বাজিগুলো ছোটদের পক্ষে একদিকে ভীষণ ভালো, আগুনের ঝামেলা নেই, কোনো কিছুর ঝামেলা নেই, ছুঁড়ে মারলেই পটাশ করে ফেটে ওঠে। আর এই বাজিটা তো আমার গোলুর ভীষণ পছন্দ হয়েছে। তো বাজিগুলো নিয়ে এসেছিলো দাদা, কিন্তু দু বক্স নিয়ে এসেছিলো, সেই বাজিগুলো শেষ হয়ে গেছে। পরে দাদা গিয়ে আবার এই বাজিগুলো নিয়ে এসেছে একমাত্র গোলুর জন্য। কেননা গোলু বা এই বাজিগুলো যখন ফাটাচ্ছিল তখন খুব আনন্দ করছিল আর লাফাচ্ছিল। ওর আনন্দ দেখে দাদা বলছে বাজি শেষ হয়ে গেছে তাতে কি হয়েছে, আমি এক্ষুনি দোকানে যাচ্ছি, আবার বাজি নিয়ে আসবো। তো দাদা গিয়ে আবার বাজি নিয়ে এসেছিলো। বাজি নিয়ে এসে নিজে কোলে করে নিয়ে ওকে নিয়ে বাজি ফাটিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বারাসাতে কালী ঠাকুর দেখতে। তো এইটা আমার, এই ঠাকুরটাই আমরা প্রথম দেখেছি। তো দেখো এত সুন্দর হয়েছে না কি বলবো, মানে প্রতিটা ঠাকুরের মণ্ডপের ব্যাপারে আমি অতটা তোমাদের বলতে পারবো না, তো শুধু ভিডিও শ্যুট করেছি এটাই যা, আর যেটুকু জানি সেটুকুই তোমাদের বলতে পারবো। যাই হোক, ওটা ছিল বাইরের থিম আর এটা হচ্ছে ভেতরের কাজ। আর মায়ের মূর্তিটা দেখেছিলে, ভীষণ সুন্দর হয়েছে। একেতেই বারাসাতে তো কালী পুজো নাম করা, তোমরা সবাই শুনেছ। আর আমরা দেখো একটা ঠাকুর দেখা হয়ে গেছে, আবার নতুন ঠাকুরের খোঁজে আমরা বেরিয়ে পড়েছি। গোলুর তো এত আনন্দ হচ্ছে, ও একবার এদিকে ঘাড় কাত করছে, একবার ওদিকে ঘাড় কাত করছে। ও কত দিকে লাইট দেখবে, লাইট দেখছে আর এত লোকজন দেখছে, মানে ও অবাক হয়ে দেখছে। দেখো তার মধ্যে আবার হাঁটি হাঁটি করছে, সুন্দর হাঁটি হাঁটি করে ঠাকুর দেখছে। আর মাঝে আবার একটু ঘুমিয়েও পড়েছিল। চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, আলো আর আলো, মানে চোখ ধাঁধিয়ে যায়। যত না ঠাকুর দেখবে তার থেকে বেশি রাস্তা তোমাকে হাঁটতে হবে, আর তত বেশি রাস্তা তোমাকে ঘুরতে হবে। আমরা তো গাড়ি নিয়েই গেছিলাম, তারপরেও আমাদের প্রচুর রাস্তা হাঁটতে হয়েছিল বা প্রচুর ঘুরতে হয়েছিল। সে আমাদের ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রে। কেন এমনভাবে ওরা রাস্তাগুলো আটকে রেখেছিল যে প্রতিটা মানুষের ঠাকুর দেখতে ভীষণ প্রবলেম হয়েছিল। এই চলে এসেছি আমরা আর একটা ঠাকুর দেখতে। কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো। আর এই হচ্ছে ভেতরের কাজ আর মায়ের প্রতিমা। আর এটা তোমরা ভেবো না যেটা প্যান্ডেল, এটা কোনো প্যান্ডেল নয়, এটা হচ্ছে রাস্তার লাইটিং। এমনভাবে লাইটিং করা যেন সেই নকশি কাঁথার যে হয় না, অনেকটা সেরকম টাইপের, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। এর মধ্যে গোলুর ঘুমও ভেঙে গেছে, আর গোলু ঘুম থেকে উঠে গেছে। তো গোলুর পাপা প্রথমে আমার প্রতি তো ভীষণ রেগে উঠেছিল ও ঘুমিয়ে যাওয়াতে।
এই চলে এসেছি আমরা আর একটা প্যান্ডেল দেখতে। তো এটা বারাসাতের পাইওনিয়ার পার্কের পুজো। তো এখানে আবার মেলাও বসেছিল। প্রত্যেকবার মেলা বসে, মানে যতবার আমি এসেছি ততবার দেখেছি মেলা হয়, এবারও সুন্দর মেলা বসেছে। তো আমরা সরাসরি আগে চলে এসেছি পুজো মণ্ডপে। তো এসে আগে প্যান্ডেলটা দেখে নিলাম, প্রতিমা দর্শন করলাম, এরপর তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমরা আর মেলায় ঢুকিনি, কেননা এখানে অনেক পুজো হয় যেখানে মেলা হয়, তিন চার জায়গাতে এরকম কালী পুজোতে এখানে মেলা হয় বড় করে। এখন চলে এসেছি আমরা বারাসাত নবপল্লী বয়েজ স্কুলে ঠাকুর দেখতে। তো এখানকার থিমটাও ভীষণ সুন্দর করেছে, মানে এক কথায় বলা চলে মানে অসাধারণ। এখন বাজে রাত তিনটে। তো এখনও দেখো এত ভিড়, এত ভিড় কি বলবো। তো এই ঠাকুরটা দেখতে গিয়ে আমাদের অনেকটাই হ্যাপা পোহাতে হয়েছিল। কি বলতো, ঠাকুরের গেটটা একদিকে করে ওরা, ঢোকার গেট, আর বেরোনোর গেটটা তো করে পেছন দিয়ে। এতটাও ভিড় হতো না যদি কিনা ওরা চারিদিকে রাস্তাগুলো আটকে না দিত। পুজোর থিমটা খুব সুন্দর হয়েছে, মানে প্যান্ডেলের ভেতরটা বলো বাইরেটা বলো চারিদিকটা ভীষণ সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আর এই চলো ভেতরে যাচ্ছি আমরা। এখানে আছে গুহার ভেতরের দেওয়ালে আছে মায়ের মূর্তি, তো আর চারিদিক থেকে আছে শিব ঠাকুরের মূর্তি খোদিত করা। চারিদিকে দেখবে মানে শিব ঠাকুর এক এক রকমভাবে এখানে আছে। তো এত ভিড়ের মধ্যে আর ওরা তো এখানে দাঁড়াতে দেয় না, যতটা সম্ভব আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভালো করে পারিনি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। গোলুকে দেখো, সে তো পাপার কাঁধে চড়ে বসেছে, কাঁধে চড়ে দেখছে। ওর পাপা অনেকটা সময় ওকে কোলে নিয়েছে। খুব কষ্ট হয়ে গেছে গোলুর পাপার, প্রচুর রাস্তা হাঁটতে হয়েছে, এটাই তো প্রবলেম। ফাইনালি আমরা চলে এসেছিলাম বারাসাতের প্রথম স্থানে থাকা পুজো মণ্ডপ দেখতে। হ্যাঁ, এই পুজো মণ্ডপটাই বারাসাতে প্রথম প্রাইজ পেয়েছে।
এখানকার পুজোর থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। হুম, বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলেই এই পুজোর প্যান্ডেলটা তৈরি হয়েছে। অসাধারণ হাতের কাজ। চারিদিকটা দেখো খুব সুন্দর। তো এখানে এত তাড়া দিচ্ছিল, দু থেকে তিন সেকেন্ডের জন্য কাউকে ভেতরে থাকতে দিচ্ছিল না। তো মায়ের মুখটা আমি অনেক কষ্টেই তুলেছি, কিছুতেই মানে ভেতরে থাকতে দিচ্ছে না, তুলতে দিচ্ছিল না। তো আমি এক সাইড করে যাই হোক মায়ের মুখটা তুলে ধরেছিলাম। তো তারপর চলে এসেছিলাম আমরা আর একটা পুজো প্যান্ডেলে। তো এখানকার মানে পুজোটাও ভীষণ সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এটা যতটা সম্ভব আদিবাসীদের ওপরে এই পুজো প্যান্ডেলটা করা হয়েছে। গোলু ও গোলুর পাপা কেউই এই প্যান্ডেলের ভেতরে ঢোকেনি, ওরা দুজনাই গাড়ির ওপর বসেছিল। আমি একাই চলে এসেছিলাম ভেতরে ঠাকুর দেখতে। বাইরে থেকে প্যান্ডেলটা যতটা ভালো লাগেনি, ভেতরে এসে আরও বেশি ভালো লাগছিল। মানে খুব সুন্দর হাতের কাজ করা ছিল, আদিবাসীদের ওপরেই মানে কাজ হয়েছে, যা দেখলাম আমি বেশ ভালোই লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে আমি একা এসেছি বলে আমি নিজের কিছু ছবিও এখানে তুলেছিলাম। বরমশাইকে বললাম অনেক ঠাকুর দেখা হয়েছে, এবার বাড়ি চলো, আর ঠাকুর দেখতে হবে না। কেননা ওর তো একদিনও অফিস ছুটি পায়নি, উল্টে এর মধ্যে প্রচণ্ড কাজের প্রেশার ছিল। সারাদিন তো একটুও রেস্ট নেয়নি, অফিস থেকে এসে আমাদের সাথে বাজি ফাটিয়েছে, তারপরে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। পরের দিন যে ওর অফিস ছুটি তা নয়, পরের দিন সকালবেলাতেই ওর আবার অফিস আছে। এবার আমি যত ঠাকুর দেখব ও আমাকে তত ঠাকুর দেখাবে। ও বলছে তাতে কী হয়েছে, দেখো না ঠাকুর, কোনো প্রবলেম নেই, আমি ঠিক অফিসে যেতে পারবো। আমি ওর কথা ভাবছি আর ও আমার কথা ভাবছে। বলতে বলতে দেখো আমরা চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। তো এখানেও আমি ওকে বলেছি আমি আর ভেতরে ঢুকবো না, কেননা ভেতরে সেরকম কিছু ছিল না, যা ছিল বাইরের দিকটাই, বাইরেটাই সুন্দর লাগছিল। তো বাইরেই আমরা ঘুরে ঘুরে দেখলাম, দেখে তারপরে আমরা আবার মানে বাড়ির উদ্দেশ্যে চললাম। তো আমি ওকে বললাম আমি আর ঠাকুর দেখবো না, তুমি এবার সত্যি সত্যি বাড়ি চলো, কেননা এখন ভোর হয়ে এসেছে। ও বলছে ঠিক আছে, বাড়িতে নিয়েই যাচ্ছি। বাড়িতে নিয়ে যাচ্ছি বলে ও আমাকে আর একটা পুজো প্যান্ডেলে নিয়ে চলে এসেছে। তো সত্যি এখানে যদি না নিয়ে আসতো তো আমি অনেক কিছুই মিস করতাম। এই পুজোর মণ্ডপটা দেখো এত সুন্দর হয়েছে না, ভেতরটায় না ঢুকে আর থাকতেই পারলাম না। তো ওকে বললাম ঠিক আছে চলো, নিয়ে যখন এসছো তো ভেতরে যাই, একটু ঠাকুর দেখে আসি। এবার ভেতরটা এসে দেখছি ভেতরটা খুব সুন্দর, অনেকটাই খোলামেলা, অনেকটাই ভেতরে জায়গা আছে। বাচ্চারা এলেও এখানে ঘুরে দৌড়ে খেলে ঠাকুর দেখতে পারবে আর একটু আনন্দও করতে পারবে। তো আমরা এত ঠাকুর দেখেছি, প্রতিটা জায়গায় একটুও সময় আমরা নষ্ট করিনি বা একটুও সময় আমরা কোথাও দাঁড়াইনি, থাকিনি।
একমাত্র প্রেম মন্দিরের ওখানে একটু বসেছিলাম, কেন গোলুর জন্য, গোলু একটু খেলবে সেই জন্য। তারপরে মানে শেষ এই জায়গাটাতেই আমরা অনেকটা সময় কাটিয়েছি। গোলু একটু খেলা করেছে, একটু ঘুরেছি আমরা, তারপরে আবার আমরা এখান থেকে বেরিয়ে রওনা দিয়েছি। মায়ের মুখটা দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আর এই ছিল চারিদিকের কাজ। এটা ওপরের কাজ, সবটাই খুব সুন্দর হয়েছে। আমার বরের চালাকি দেখো, বাড়ি নিয়ে যাই বলে আর একটা পুজো প্যান্ডেলে নিয়ে এসছে। তো আমি এখানে আর ঢুকিয়ে নি, একমাত্র ওর মুখের দিকে তাকিয়ে, কেননা সারা রাত জেগে সারাদিন রেস্ট নেই, তার আগের দিনে তার আগের দিনেও রেস্ট নেই, তো একটা মানুষ কত আর চলতে পারে। তো আমি যদি ভেতরে ঢুকি তো ও ভাববে যে না আমার আরও ঠাকুর দেখার ইচ্ছা আছে, সেই জন্য আমি আর ভেতরে ঢুকিনি। দুটো প্যান্ডেলে পরপর নিয়ে এসে, দুটো প্যান্ডেলে ভীষণ সুন্দর ছিল, তোমরা দেখেছিলে। তো ওকে বললাম আমি আর কোনো ঠাকুর দেখবো না গো, তুমি এবার বাড়ি নিয়ে চলো। তো আবার আমরা চলছি বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে দেখো আর একটা পুজো প্যান্ডেল। ও বলছে যাও, আমি দাঁড়াচ্ছি বাইক নিয়ে, তুমি যাও। দিয়ে আমি বললাম না আমি যাবো না আর ভেতরে, তুমি গেলে যাও। বলছে না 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 আমি যাবো না, আমি ছেলেকে নিয়ে বাইকে বসছি, তুমি যাও। ওকে বললাম তুমি অনেক চালাকি করেছো, আমি আর ভেতরে যাব না, বাইরে থেকে যেটুকু দেখার আমি সেটুকুই দেখব। আর মা তো সব জায়গাতেই সমান, আমি অনেক মাকে দেখে নিয়েছি, আর দেখতে হবে না, তুমি এবার বাড়ি চলো। তো বলে না একটু দাঁড়াও দাঁড়াও, এই বলে দেখো বাইক দাঁড় করিয়ে দিয়েছে। আর আমাকে সমানে বলে যাচ্ছে তুমি নামো নামো নামো, গিয়ে যাও ঠাকুরটা দেখে এসো ভেতরে, ছেলেকে নিতে হবে না, ছেলেকে নিয়ে গেলে কষ্ট হবে, রাস্তার এপার থেকে ওপারে যেতে কষ্ট হয়ে যাবে, তুমি যাও। আমি আর যাইনি, আমিও ঘন্ট হয়ে বসে আছি গাড়িতে। সকাল পাঁচটারও বেশি বেজে গেছে, তো আর কত ঠাকুর দেখা যায় বলো, ওকে বাড়িতে গিয়েই আবার অফিস যেতে হবে।
তুমি কি খাবে? আইসক্রিম খাবা?
তো আমাকে বললো ঠিক আছে চলো, আর ঠাকুর দেখাবো না, তাহলে এবার বাড়িতে চলো। তো তার আগে ও আমাকে নিয়ে এসে আবার আইসক্রিম খাওয়াতে, আমি আইসক্রিম খেতে ভালোবাসি সেই জন্য।
টুম্পা কি খাবে? Ice cream, ice cream.
আর আমরা তো বাড়ি থেকে খেয়েই বেরিয়েছিলাম, তারপরে আমরা গাড়িতে গাড়িতেই ছিলাম, তো খিদেও পাইনি আর বাইরের কিছু খাওয়াও হয়নি।
Ice cream নিয়েছে, আইসক্রিম।
আর এই ভোরবেলার দিকে যদি বাইরের কিছু খাওয়াও হয় শরীরটাও খারাপ হয়ে যাবে। আর গোলু তো বাইরের কিছু খেতেই পারে না। তো আমরা আইসক্রিম খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই দেখো আমার বরের কাজ, আবার একটা পুজো প্যান্ডেলে নিয়ে এসছে আমাকে।
বলে চলো এটাই লাস্ট, আর দেখাবো না, এটা দেখো আর যাব না। দিয়ে আমি বললাম ঠিক আছে, আচ্ছা যখন নিয়ে এসছো ঠিক আছে, আমি রাস্তা থেকেই দেখবো। তো রাস্তা থেকে দেখে ঠাকুর আমি আর ভেতরে ঢুকিনি। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি বলছি এবার আর কোনো ঠাকুর নয়, সোজা বাড়ি চলো। তো আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে সকাল পৌনে ছটা কি তার একটু বেশি, ওই ছটার কাছাকাছি ধরো আমরা বাড়ি চলে এসেছি।
কোথায় তুমি আবার কোথায় যাচ্ছ? ওই বাবারে,
আর এই গোলু তো সমানে বাড়িতে ঢুকবে না, ও আবার দেখো বাইরে যাবে।
আর যায় না, আর যায় না, আর যায় না, চলো
বাড়িতে কেন নিয়ে এসেছি, থেকে থেকে বারবার শুধু ও গেটের দিকে চলে যাচ্ছে, ও বাইরে যাবে।
চলে এসো, চলে এসো।
এই দেখো, এই দেখো দুষ্টু পুরো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।